এই টাইপের ড্রেসগুলো কোথায় পাবেন আপনারা বলেন তো? এই টাইপের ড্রেসগুলো মানে সারা বাংলাদেশের সেকেন্ড কপি কোথাও পাবেন না। অ্যান্ড ফাইনালি রিস্টক, দেখেন ডিসকাউন্ট ড্রেস রিস্টক করতে দেখছেন কোনোদিন? আচ্ছা, এই ফ্যাব্রিকটুকু যতটুকু ছিল রিস্টক করে দিলাম। অ্যান্ড এই এই জামাটা আমাদের দিল্লি বুটিক ইন্সপায়ার একটা কামিজ, বেক্সি ভয়েলে করা, কারখানার প্রোডাক্ট, হ্যাঁ হ্যান্ড ব্লকে করা। আর সাথে এই anarkali টা আজকে আমি ফাইনালি পরবো। আমি জানি না এটা কয় পিস দিতে পারবো, বাট আমি পরে দেখাই দিব। এটার সাথে anarkoli থাকছে, আর একদম রেডি টু ওয়্যার আপা, একেবারে ফ্যাক্টরি threee piece থাকবে। আমার মনটা অনেক বেশি খারাপ, একটা ব্যাড নিউজ, সেটা হলো কিছু বেয়াদব লোক আছে, অসাধু খারাপ মানুষ পৃথিবীতে আছে, যাদের জন্মগ্রহণই আল্লাহ তাদেরকে মানে পাঠাইছে ভালো কাজের জন্য, তারা শয়তানের প্ররোচনায় পড়ে না, প্ররোচনায় পড়ে না, তারা নিজেরা একটা শয়তান হয়ে গেছে, হয়ে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। একটা কথা মাথায় রাখবেন, আমাদের নামে ফেক পেজ ওপেন হয়েছে, একটু ফলো করিয়েন। আমাদের আপাতত কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই। বিকাশ আমাকে যেখান থেকে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, আমরা একটা প্রোফাইল শেয়ার করে দিয়েছি আমাদের পেজের মধ্যে, ওখানে গিয়ে সবাই রিপোর্ট করুন। তারপরে দেখি সে পেজ খুলে aster এর নামে ফেক পেজ খুলছে, খুলে এখানে আবার কমেন্ট করছে যে লিখছে যে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের একমাত্র পেজ aster lifestyle নামে একটা পেজই আছে, বিন কালাম বাই mawa একটা পেজই আছে। আপনারা লাইক কমেন্ট ফলো দেখলে বুঝতে পারবেন হ্যাঁ যে কোন পেজ কি। ওরা কিন্তু ফেক এডিট করে প্রোফাইলে বসায় রাখে। তো একটু পেজ ভিজিট করে অর্ডারগুলো করবেন। যারা নিউ কাস্টমার আছেন, প্রতারিত হলে এটার দায়ভার কিন্তু আমরা নিব না। আমাদের কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার আপাতত নাই। আগের কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ টাকা লেনদেন করলে এটার দায়ভার আমরা নিব না। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা আপু, ছয়শো পঞ্চাশ টাকাটা দেখাবো। এখানে কি বলা আছে ক্যাপশনে? ছয়শো পঞ্চাশ টাকা কমে, দাম না। ডেলিভারি ম্যান গেলে যে বলবেন আমি তো দেখলাম আপনি এটা ছয়শো পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন এই ড্রেসটা, সাতাশশো পঞ্চাশ টাকা ছিল, এখন একুশশো টাকায়। এটা আমি নিয়েছি, খুব সুন্দর মাশাল্লাহ। আচ্ছা, এই ড্রেসের লাইভ রিভিউ পেয়ে গেলাম শুরুতেই। মন খারাপ থাকলেও কিছু ভালো জিনিস ভালো লাগে। এই ড্রেসের লাইভ রিভিউ কিন্তু লাইভের মধ্যে পেয়ে গেলাম আপা। প্রমাণ যদি করতে পারেন বেক্সি কটন না, ড্রেস পুরো আমরা রিটার্ন নিয়ে নিব হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কটনে। অ্যান্ড এই যে মাশাল্লাহ আমাদের দীপালি আপু কমেন্ট করেছে যে এটা আপু নিয়েছে। আচ্ছা, এটা কারা কারা নিয়েছেন একটু আমাকে জানাই দেন। চোখ জ্বলতেছে কেন হঠাৎ বুঝলাম না। এইটা কারা কারা নিয়েছেন একটু জানিয়ে দেন। এই ড্রেসটা তুখোর টাইপের একটা ড্রেস, খুবই সুন্দর, বেক্সি ভয়েল প্রিমিয়ামে করা, হাই কোয়ালিটি। এভাবে ধরে দেখবেন যেটার উপরে হ্যান্ড ব্লক করা। কোয়ান্টিটি রিস্টক করলেও ভুল হবে। কাপড় ছিল কাপড় থেকে যায় তো অল্প কাপড়ে চল্লিশ পিস মতো এটা করা, শর্ট কোয়ান্টিটি, যার কারণে আমি দুইটা ড্রেস পরে আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, শর্ট কোয়ান্টিটি, আমি লুজ প্যাটার্নের, আমি ফর্টি সাইজটা পরছি যেন একটু লুজ প্যাটার্ন থাকে। আর এই এই টাইপের কালারগুলো পাওয়া যায় না। এটা অরিজিনাল দিল্লি বুটিকের দিল্লি কটন ড্রেস, আমরা আমাদের দেশীয় কাপড়ে করেছি বেক্সি ভয়েলে, কোয়ালিটি মেনটেন করার জন্য। পুরো কাজের ছকগুলো দেখেন, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটা আমাদের ফ্যাক্টরি কালেকশন। এখানে সুন্দর করে কটিং করা আছে। আপু এখনো আপু পাবেন রে আপা, পাবেন, একটু ধৈর্য ধরেন, পাবেন। থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত, আবারও বলি এটার পঞ্চাশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty, total আটটা সাইজে এটা দেওয়া যাবে। এইটা ফিফটি পর্যন্ত অর্ডার নিবা তোমরা, বলে দেন মোস্তফা। এইটা ফিফটি সাইজ অবধি তোমরা অর্ডার নিবা, এটা ফিফটি সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। আপু আমার কাছ থেকে পেজের সন্ধান অনেকে পেয়েছে, ড্রেসও নিয়েছে, ফ্রডে ভরে গেছে, সবাই সাবধানে থাকেন। তোমার লাইভ দেখার জন্য বসে থাকি। Thank you so much আপু। ভেতরে কিন্তু ইনার করা, যেহেতু বেক্সি কটনে, আমি একটু দেখাই আমাদের ইনারের কোয়ালিটিটা কেমন। ইনারের যে কাপড়টা দিয়েছি এটাও চেক করে নেবেন, সফট কোয়ালিটি, পরে আরাম পাবেন। পারতপক্ষে এক সাইজ বড় নেবেন, কটন ড্রেস শ্রিঙ্ক করতে পারে, তাও আমরা লুজ প্যাটার্নেই দেই। তো এইটা হলো আপা কামিজ, এটা লং হবে ফর্টি সিক্স, হাতা হবে টোয়েন্টি। ওকে, প্রত্যেকটার আলাদা আলাদা সাইজে করে তৈরি করা দামি প্যান্ট, যেটা প্যান্ট কাট পরে আরাম পাবেন, ঢিলা ঢালা করে বানানো, যেটা প্যান্ট কাটে করা, পেছনে রাবার দেওয়া, যার যেরকম বডি ওভাবেই তৈরি করা। ওড়না এটা যাবে ছয়শো পঞ্চাশ টাকা কমে, সাতাশশো পঞ্চাশ টাকা ছিল, এখন একুশশো টাকা। ভালো মতো লাইভে শুনে আপু কি বললো বুঝে তারপরে অর্ডার করবেন, হয়রানি করবেন না, হয়রানি করবেন না। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার পেজে ড্রেস পরে আজকে ঘুরে আসলাম, অনেক সুন্দর। আপনার পেজ ছাড়া আর কাউকে বিশ্বাস করা হয় না। হারে আপা, thank you so much আপু। anarkoli দেখাবেন? আপু anarkoli দেখাবো। ড্রেসটা খুব সুন্দর। এখন কি আপু মুড ঠিক হয়েছে যে আমার আমাদের নামে ফেক পেজ ওপেন করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে বলবে বিকাশ করতে, ধান্দাবাজি করতেছে। বি কেয়ারফুল, ফ্রড হতে বি কেয়ারফুল। আমার আগের লাইভে আমি বুঝতেছি না যে এমন একটা নাম্বার দিয়েছে, আমরা বলি কই আমরা তো এই নাম্বার দেই নাই। নামাজি ওড়না পা, নামাজি ওড়না পাবেন, পরে আরাম পাবেন। এই ভাবসা তাপাদাহ গরমে এইটার থেকে আরামদায়ক ড্রেস, এই কালারের থেকে আরামদায়ক আর কিছুই হতে পারে না। এটার প্রাইস যাবে মাত্র মাত্র দু হাজার একশো টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা ছিল। রিস্টক, ওড়নাতে পাল্লু দেওয়া আছে, পাল্লুতে ইয়ে করা হয় যে টার্সেল দেওয়া আছে, যেটা কটন হাতে বানানো। প্রাইসটা যাবে একুশশো টাকা। আপনার ড্রেসের কাপড়ের কোয়ালিটি অনেক হাই রেঞ্জের আপু, thank you so much আপু। আমার একদিন মিটিং এ আপনাদেরকে দেখাবো যে আমি মিটিং এ আমাদের ডিজাইনার কাপড়ের ফ্যাক্টরি যখন আমি যাই মিটিং এ আমরা কি কি বলি, মানে আমার কথা কি থাকে। আপনি একটু দূরে দাঁড়াও, এসএস নিব, ঠিক আছে আপু। এটার মেবি এটার মনে হয় ফটোশুট করা নাই, থাকতে পারে। সো ওড়নাটা দেন তো, তো এসএস নিয়ে নেন আপা, এসএস নিয়ে নেন, দূরে যায় দাঁড়ায় তাহলে ভালো বোঝা যাবে। একটু ব্যাকে গিয়ে দাঁড়ায়, এটাও দেখে নেন যে কেমন লাগে। সাইজ মেনশন করবেন থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত, পঞ্চাশ সাইজ পর্যন্ত দিতে পারবো। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty, fifty size পর্যন্ত আপা দিতে পারবো। যার কাছে যেটা ভালো লাগে, এটা চল্লিশ পিস মতো কাপড় ছিল বানাই দিলাম, এরপরে আর আসবে না, এটা সম্ভব না। আপু আজকে আপনার ড্রেস পরে বাইরে গেছিলাম, আমার আন্টি দেখে ড্রেসটা লাইক করেছে, anarkoli বলছে খুব সুন্দর আপু, thank you so much. আন্টিকে আমার সালাম জানাবেন। আপু তুমি আমার কমেন্ট আজকে পড়ছো না, এই যে পড়ে ফেললাম এখন। আপু ওয়াচটা কই থেকে নিয়েছো? আপু ওয়াচ ফ্রম মালয়েশিয়া, তারপরে নিতে পারবেন এমকে। সো এটা এমন আহামরি কিছু না, অত দামি কিছু না, এটা এভেলেবেল এখন মালয়েশিয়ায় গেলেই পাবেন, বা এখন বিভিন্ন প্রি অর্ডারের পেজগুলোতে এটা পাবেন। আপনার ড্রেসগুলো আমার খুব পছন্দ, thank you so much আপু। যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নিবেন। এবার আমি anarkoli পরবো, বাইরে যেতে হবে। এইটা আপা, এইটার প্রাইস কত দিছে শুনেন মোস্তফা, এটা প্রাইসটা কত দিছিলাম মনে নাই আমার। আচ্ছা এটা কিন্তু শেষের পথে, তারপরেও সবার রিকোয়েস্ট একটা লাইভ আমার করে দেওয়া লাগবে, সবার রিকোয়েস্ট একটা লাইভ, মানে এগুলা পড়লে না অন্যরকম লাগে। আচ্ছা এটা আমরা যে উপলক্ষে কমে দিব, এটা তো ছয়শো টাকা কমে পাবেন সম্ভবত, ছয়শো পাঁচশো এরকম কমে যাবে এটা, কারণ এটা আঠারোশো আশি টাকা দামের anarkoli, এইটাতেও আপা অফার যাবে। এটা খুব সুন্দর পিত কালার, এটা কিন্তু গ্রিন কালার না, এটা কিন্তু গ্রিন কালার না, একেবারে ডার্ক পিত কালার, ডার্ক পিত কালারে পাবেন এটা। এটা অনেক সুন্দর ডিজাইন প্যাটার্ন আপা, এটা মারাত্মক লেভেলের সুন্দর। স্টক আউট হলে আমার কিছু করার নাই। এটা অনেক ডার্ক টোন, এটা অনেক ডার্ক টোনে করা, এটা অনেক সুন্দর। দেখি এটা পিত কালার, সবুজ না কিন্তু, ডার্ক পিত কালার। এটার ওড়নাটা দেন তাহলে আরো ভালো বোঝা যাবে ওড়নাটা দিলে। গতকাল ল্যাভেন্ডারটা অর্ডার করেছি আপু, হ্যাঁ ল্যাভেন্ডারের সাথে এটা আসছে। মা আপু এত ড্রেস নেই, ডেলিভারি চার্জটা আজকে ফ্রি করে দেন, একটা ড্রেস অর্ডার করি। আপু আমি আমার ব্যবসার জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলি, আপনারা সব জায়গায় ঘুরে তারপরে আমাদের কাছ থেকে নেবেন। ওই ডেলিভারি চার্জটাই আমাদের প্রফিট। আমাদের সাড়ে তিনশোর উপরে এমপ্লয়ি আমার ফ্যাক্টরি আর অফিস মিলে, তো এতগুলো মানুষের আমরা বাল্ক কোয়ান্টিটি বানাই বলে আমরা বিশ টাকা করে প্রফিট রাখলেও আমাদের অনেক আপা। আমরা চারশো পাঁচশো টাকা করে একটা ড্রেস থেকে প্রফিট রাখি না, তো সেই জায়গা থেকে মাথায় রাখবেন। তারপরেও ড্রেস দিতে পারি না, এটা হলো কথা। আপু আটটা anarkoli জামা নিয়েছি, খুব সুন্দর, আমার মেসেজটা সেন্ড হয় না আপু। হবে পিত কালার, কালার হচ্ছে যে এইটা, কালার হচ্ছে এইটা, এখানে ঘন ব্লক মারছে এই জন্য এরকম মনে হচ্ছে। কালার হচ্ছে এরকম পিত কালার, খুবই হাই ভোল্টেজের আঠারোশো আশি টাকা দামের একটা anarkoli. কালার দেখেন, মানে এইগুলা যে এত সুন্দর দেখেন, না পড়লে কিন্তু বোঝা যায় না। আমার ওই ইয়েটা নিয়ে আসেন তো, ইয়ারিংটা যেটা খুলে দিলাম ওটা পরবে, ওটা ভালো লাগবে। রাজবাবটা নিয়ে আসেন।
মামা আপুরা, মামা আপু, আচ্ছা কত এটা? পনেরোশো আশি টাকা। হ্যাঁ
মেয়েরা বলতেছে পনেরোশো আশি, স্বপ্না বলতেছে ষোলোশো পঞ্চাশ।
না না না, এটা এটা হচ্ছে পনেরোশো আশি টাকায় বলা হয়েছে। এখন আমরা আরেকটু কমাই দিব কাস্টমারদের জন্য। হ্যাঁ আরেকটু কমাই দিই, কারণ এটা তো সোল্ড, আমরা তো এখনো কাউকে পাঠাই নাই, তো কেউ বলতে পারবে না যে আপু আমাকে তুমি ঠকাইলা, যেহেতু কারোর কাছে প্রোডাক্ট এখনো যায় নাই, তো আমরা এটার প্রাইসটা কমাই দিব। দেন পুশ দেন, আমরা একটু ম্যাচিং ব্যাপার, আমার আবার একটু ম্যাচিং ব্যাপার স্যাপার না হলে হয় না। এই যে এটা এটার সাথে যায়, খুব সুন্দর। তো একটু জানাই দেন লাইভ ভিডিওটা আপু, শোল্ডার কাট ডিজাইনের আপু সব আসবে, একটু ধৈর্য ধরেন ময়না আপা, টিয়া আপারা, একটু ধৈর্য ধরেন। আমি যে কি পরিশ্রমটা করে যাচ্ছি আপনাদের জন্য। আপু ছয়শো টাকা ড্রেস আগের বার বলেছিলাম ফর্টি ফোর সাইজ যেটা আছে ওইটা নিতে, মডেলরা সিম করে না, দেখে আবার মেসেজ দেন, দিতেই থাকেন। আর ছবি তুলে দেয় না কেন কাস্টমারদের? কোন পুশ দিলেন? আমার তো আবার হাত ফুটা হবে মনে হচ্ছে। ওকে আচ্ছা, এইটা আমি জানি না কারা কারা পাবেন কি কারা কারা পাবেন না। এটা আমরা আর একটু দাম কমাই দেই। এটা পনেরোশো আশি টাকা ছিল, এটা এটা চোদ্দশো আশি টাকার, এটার শুধু এই অফার, চোদ্দশো আশির আর আসবে না। আপু তোমার নেকলেসটা কোথা থেকে নিয়েছো? আপু এটা it's from diamond house, পায়ে পেয়ে যাবেন, এভেলেবেল এখন। এটা দুইটা কালার আসছে, নিয়ে নিতে পারবেন। ওদের সীমান্ত স্কোয়ার আর পুলিশ প্লাজা দুইটা জায়গায় শোরুম, এটা দুইটা আমি জানি, আর অন্য জায়গায় থাকতে পারে, তো ওখানে পেয়ে যাবেন। আচ্ছা বস্তা লাইভ আপু, বস্তা লাইভ হবে, এটার পরের লাইভে বস্তা লাইভ দিব। বস্তা লাইভ না দিলে আমার অফিস ক্লিয়ারেন্স হচ্ছে না, তো যারা যারা গতদিনে পান নাই তারা পাবেন। হাই আপু মনি, হ্যালো। আচ্ছা তো এইটা জাস্ট দেখে নেন যে এটার কোয়ালিটি ক্যাটাগরিটা কেমন। হ্যাঁ খুবই হাই কোয়ালিটি আপু, এটা আরং ভয়েল প্রিমিয়াম কটনে করা। এই কাপড়টা আমরা আলাদাভাবে তৈরি করে নিয়ে আসি অ্যান্ড ভয়েল কাপড়ে করি, আমরা মোটা কাপড়ে করি না, কারণ ব্লক মারলে কাপড় এমনি হালকা লেয়ার মোটা হয়ে যায়, আর এটাতে ঘন ব্লক করা। আর নতুন যারা তাদের জন্য বলে এটা কিন্তু কোনো আফসানের কাজ দেওয়া না, খাড়ি একটা কালার, ওটা একটু শাইনি টাইপ থাকে বাট ম্যাট ফিনিশে থাকবে। কালারটা কিন্তু সবুজ না, পিত কালার বলে, তো সেটার সাথে রেডের একটা কম্বিনেশন, পেটানো হাতের কাজ দেওয়া। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আপা আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। এইবারকার ঘের অনেক বাড়ানো, একটু যদি চোখটা বুলাই দেখেন, এইবারকার ঘের অনেক বাড়ানো, দুই সাইডে এরকম ফিতা দেওয়া, আঙ্গারাখা কাটে করা, যেটা আপনারা পছন্দ করেন। আপু আমি একটা আঙ্গারাখা নিয়েছি, খুব সুন্দর। আপু আঙ্গারাখা পরলে একটু অন্যরকম সুন্দর লাগে, আঙ্গারাখা একটু অন্যরকম সুন্দর লাগে। আর পুরোটার ভেতরে ওভারলক করা পাবেন পার্ট বাই পার্ট কলিতে। এই প্যাটার্ন বাংলাদেশে কারো কাছে নাই, আমি এটা গর্বের সাথে বলতে পারি। আমাদের anarkoli র এই প্যাটার্ন সারা বাংলাদেশে আড়ঙে থাকবে আর আমাদের কাছে আছে, মানে আমাদের কারিগর তো ওখান থেকে আসা, তো যার কারণে আজকে পাঁচ বছর ধরে আমার যে ডিজাইনার, আমার যে প্রডিউসার, আমরা একইভাবে একই যে সাথে কাজ করে যাচ্ছি পাঁচ বছরে আল্লাহর রহমতে আমাদের কোনো প্রবলেম। তো এই জন্য এই ডিজাইন কারোর হাতে যায় নাই আপা। আপনারা দেখেন থার্টি সিক্স থাকে, বাট এরকম কলি কিভাবে মিলাই যায়, তারপরে হচ্ছে ব্লকটা কিভাবে মিলে যায়, এটা একটা প্যাটার্ন আছে, ওদের প্যাটার্ন মাস্টার আলাদা আমাদের। আপু মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার পেজ থেকে সবাই ড্রেস নেয় আর সবাই হ্যাপিও হয়। Thank you আপু, thank you so much. Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত দেওয়া যাবে, আলাদা আলাদা সাইজ, ওভারলক সেলাইয়ের মান। আপনাদের টেইলার থেকেও আমাদের ফিটিংস কোয়ালিটি অনেক ভালো পাবেন। লং হবে ফর্টি সেভেনে, লং হবে ফর্টি সেভেনে। অ্যান্ড এটা হলো আমার এইটার ওড়নাটা, যেদিন আমি যাই ওদিন আমাদের নতুন ফ্যাক্টরিতে ক্যারাম ইয়ে করছি, ক্যারাম খেলি আমরা। তো আমি দেখি যে এটার ব্লক মারতেছে, আমার কালার দেখে আমি হাত দিয়ে ধরছি, আল্লাহ কি সুন্দর কালার। আপু আপনার কাছ থেকে থ্রি টাইম ড্রেস পারচেস করেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আচ্ছা ইনশাল্লাহ নেক্সট টাইমও পারচেস করবো আপু, thank you so much, এত সুন্দর লাইভ রিভিউ দেন, আপনাদের ড্রেস অনেক সুন্দর, thank you আপু। ভাইয়া না আপু জানি না, সুন্দর লাগছে খুব। এটার কালারটা না ডার্ক টোনে, আমি দূরে গিয়ে দাঁড়াই, এটার কোনো ফটোশুট তো আমরা করি না আপু, আপনারা জানেন। তো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। এটা যাবে এক হাজার চারশো আশি টাকা, এটা পনেরোশো আশি টাকায় ম্যামো হয়েছে অনেকের, পঞ্চাশের ওপরে এটা পনেরোশো আশি টাকায়, বাট ভয়ের কোনো কারণ নাই, আপনারা চোদ্দশো আশি টাকায় পাবেন। চোদ্দশো আশি টাকায় দিলাম এটা ভালোবাসার প্রাইসে, এক হাজার চারশো আশি টাকায়। ওকে আপু ভিআইপি কার্ড আপু দিব দিব, একটু গুছাই নেই, তারপর এইটাতে অফার দিবে। এটার প্রাইসটা জানেন মোস্তফা? এই যে এটা ওড়নাটা, হ্যাঁ এটা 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 জিজ্ঞেস করেন তো রুমা বা মিমিকে। আচ্ছা লম্বাটা অনেক না আপু, এটা anarkoli যখন পরবেন লম্বা পড়তে হবে, শর্ট ড্রেসও আসবে আমাদের। শর্ট ড্রেসের প্যাটার্ন, শর্ট ড্রেস একটা কাটিং আছে আপু, ওই ওই কাটিং এর মধ্যে না করলে ভালো লাগে না জিনিসটা দেখতে। ওই কাটিং এর মধ্যে না, এটা খুব ট্রেডিশনাল একটা বর্ডার দেওয়া, খুবই ট্রেডিশনাল একটা বর্ডার দেওয়া। আড়ঙে তো আমি ড্রেসের এই কাপড়গুলো আড়ঙের অনেক ফোলা থাকে, গরম একটু মোটা হয় আপু, বাট তারা আমাদের inspired one of the best brand in Bangladesh, এশিয়ার মধ্যে বলা যায়। তো কারোর সাথে কম্পেয়ার না করি, তারা তাদের জায়গায় বেস্ট টপে আছেন। আপু দশটা নিয়েছে, অনেক সুন্দর। আপু ওড়নাটা কি প্লিট পিত কালার, পিত কালার, ওড়না জামা দুইটাই পিত কালার আপু, এটার উপরে ব্লক করা হয়েছে এই জন্য। আচ্ছা এইটা আপা আমরা আজকে একটা ধামাকা প্রাইসে দিব, খুলেন কেন আমাকে এভাবে দিতে পারেন না? তো এইটা আপা সেকেন্ড কপি কোথাও পাবেন না, অরিজিনাল স্যাম্পলটা কিনেছিলাম বারো তেরো হাজার টাকা, এন্ড সেটা রিক্রিয়েট করেছি, এটাও পনেরো বিশটা মতো আছে আর স্টকে। এটা কিন্তু তিনবার রিস্টক হয়ে গেছে, প্রি অর্ডারও নিয়েছিলাম, হয়তোবা ভুলে গেছেন। তো এটা যাদের ভালো লাগবে আপা, এগুলো হলো ড্রেস, আপনি পরে যান, ফিটিংস আলাদা আলাদা সাইজ, এটা কিন্তু বড় সাইজ কেটে ছোট করা না, প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ করে তৈরি করা। এন্ড এইটার না মানে আমি বুঝাইতে পারি না যে এটা মানে এত রিভিউ কেন এই ড্রেসটার? আমার মনে হয় এটা আবারও রিস্টক করতে হবে, বাট করবো না। এবার করতে গেলে আপা লস খেয়ে যাবো, কারণ অনেক খরচ, রিস্টকের সময় জিনিসপত্রের দামটা বেড়ে যায়। তো এখানে পুরোটা ওপর দিয়ে সেট করা অ্যান্ড কোয়ালিটিটা দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমার কথা পছন্দ না হলে ড্রেস আমার। অ্যান্ড এটার সাথে এই কালার পুরো ভরাট, মানে চকলেট টাইপের একটা কফি টাইপের কালার, আর এটা তো একটা মানে সুপার ডুপার হিট একটা কালার। এটার ওড়নাটা তো জোস। হ্যাঁ আপু, তো এটা হলো অনেক সুন্দর একটা কামিজ, এটা আমাদের ফ্যাক্টরি থেকে করা। দেখেন যে আমরা কত এগিয়ে গেছি। আর বাংলাদেশে এই মেশিনটা সবার কাছে নাই, এমব্রয়ডারির দুই একজনের কাছে আছে, তারা হুবহু কোয়ালিটি মেনটেন করতে পারে। আর এখানে যে কালার এন্টিক ব্রোঞ্জ টাইপের, এটা পরলে অনেক সুন্দর লাগে। পনেরো বিশটা মতো হবে, বিশটা না পনেরোটা, বারোটা থেকে পনেরোটা মতো হবে। এটা দু হাজার নয়শো টাকা যাবে প্রাইস, বুঝতে পার প্রাইস লিখে দেন। পায়জামা গুলো দেখে শান্তি পাবেন এবারকার পায়জামা আপা, এটা কিন্তু আগের প্রোডাক্ট না, এটা কিন্তু রিস্টকের পরে আবার যেটা থেকে গেছে। হ্যাঁ, আর ওড়নাটা দেখেন আমাদের ডিজিটাল বলে এটাকে, মাহেশ্বরী কোঠা বা তুলা। আমাদের এটা সেকেন্ড এই ওড়না বাংলাদেশের কারো কাছে পাবেন না। এই ওড়না যারা না ইন্ডিয়াতে এগুলো পাঠায়, যে কোম্পানির কাছ থেকে র মেটেরিয়াল তারা ইন্ডিয়াতেও পাঠায়, বিশ্বাস করবেন? কারণ এই টাইপের ওড়না ধর্ম ফুলে থাকা, কিন্তু আমার এটা তুলার মতো নরম, লাইক শিফন জর্জেটের মতো। এন্ড ওড়নাতে আমি লেসের কাজ দিয়ে দিয়েছি, যেটা আমার ফ্যাক্টরি থেকে হয় আপা, আমার হাতে যেটা থাকে সেটা আমি করে করতে পারি মনের মতো একটা ফিল্ড। আমার ফ্যাক্টরিটা হচ্ছে আমার কাছে একটা ফিল্ডের মতো। এটা আমাদের বত্রিশশো সামথিং ছিল না, পঁয়ত্রিশশো টাকা ছিল, সরি এরকমই ছিল, পঁয়ত্রিশশো মানে বত্রিশশো টাকার ওপরে ছিল প্রাইস। এটা দু হাজার নয়শো টাকায় পাচ্ছেন, কেউ রাগ করবেন না, ওই সময় অনেকে সোল্ড আউট শুনেছে, তো এটা নিয়ে নিবেন আপা। ফিটিংস কোয়ালিটি দুর্দান্ত পাবেন, মানে এটা বলে দিচ্ছি। আচ্ছা, তারপরে আরেকটা, এটাও বারো তেরোটা মতো আছে। এটা আমাদের, এটা আমাদের এটা এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে এটা এখন দু হাজার টাকায় পাবেন। এটা এক হাজার টাকা, এটা তিন হাজার টাকা ছিল দাম, বেক্সি ভয়েল কটনে করা, এটা এখন দু হাজার টাকা। ডার্ক টোন পরলে সবসময় ব্রাইট লাগে, সুন্দর লাগে, স্লিম লাগে, এমব্রয়ডারি করা খুব সুন্দর। এটা দু হাজার টাকায় যাবে। দামি প্যান্ট, এগুলো একদম রেডি টু ওয়্যার, আমাদের ইনহাউস প্রোডাকশন, সেকেন্ড কপি কোথাও পাবেন না। গোলাপিটার প্রাইস কত মনে নাই, এটা না উপরেরটা, নতুন নতুনটা। এটা জাস্ট দেখে নেন আপা, এটা যার কাছে ভালো লাগবে নিয়ে নেবেন। বস্তা লাইভ কি করবো একটু কমেন্ট করেন আপনারা, আমার ক্ষুধা লাগছে, আমি কিন্তু আজকে সারাদিন না খেয়ে, ইভেন এত আমি আজকে সারাদিন কি করেছি, ফটোশুট করেছি, তারপরে আমি গেছি ফ্যাক্টরিতে আপা, এমন গরম, আর যেখানে গিয়েছি ওখানে ডিজাইনারের সাথে আমার কাজ করতে করতে নতুন যে ডিজাইনগুলো আসবে, বিন কালাম বাই মাওয়ার নতুন সিরিজ আসবে, অ্যান্ড এত এত মানে প্রেশার কাজের বলার মতো না।
বস্তা লাইভ কি দিব? আমার তো ক্ষুধা লাগছে এখন, আপনারা কি চান? প্রচন্ড ক্ষুধা লাগছে, ওয়েট করে আছে আপা। এটা আমরা ষোলোশো টাকায় দিয়েছিলাম, এটা কিন্তু লস প্রাইস, আমাদের কস্টিং দুইয়ের ওপরে, তিন থেকে চারটা পাবেন। আমি দেখাই দিচ্ছি কেন, কারণ অফারের ড্রেস সবাই চায়, দুইটা থাকলেও আমি দেখাই, আমার আবার কষ্ট লাগে না যখন আমি দেখেছি সবাই ড্রেস পাচ্ছে। অনেক হাই। আচ্ছা এটার প্যান্ট, এটার দুই রকম প্যান্ট আছে, একটা প্যান্ট কাটে, একটা আফগানি কাটে। তো এখন ডিসকাউন্ট দুই তিন পিস যার ভাগে যেটা পড়ে, এটা নিয়ে ঝামেলা করিয়েন না। এটা যাবে ষোলোশো টাকা, পুরোটা কারচুপির কাজ দেওয়া আছে, বুকের ওপরে সম্পূর্ণটা কারচুপির কাজ দেওয়া আছে। anarkoli পরতে খুবই আরামদায়ক, আমি অনেকগুলো নিয়েছি আপু, thank you so much আপু, thank you. আচ্ছা আমাদের এই যে এটা আঠারোশো আশি টাকা দাম, এখন মাত্র ষোলোশো টাকা। কাপ্তান নেকের পুরাটা হাতের কাজ করে দেখেন, এটা অনেকদিন পরে আসলো, এই ড্রেসটা আমার আছে, খুব সুন্দর আপু, thank you so much আপু। কোনটার দাম যে কি বললাম একটু দেখে নেন রে বোন, এটা ষোলোশো টাকা, আঠারোশো আশি টাকা ছিল, এখন ষোলোশো টাকা, পুরোটা হাতের কাজ দেওয়া। এটার স্টকটা কম আছে আপা, যেহেতু এটা আমি এটা পরে লাইভ দিছি কিনা মনে নাই, দিছিলাম, বাট ওই সময় প্রোডাক্ট আসতে দেরি করছে আমাদের। বস্তা লাইভ দিব আপু, বস্তা লাইভ দিলে না প্রচুর এনার্জির দরকার, আজকে না দেই, আজকে বস্তা লাইভটা অ্যাভয়েড করি আপা, হ্যাঁ কালকে দেই আপা, একটু আমার ভালো লাগছে না, নাহলে কথা না আপনারা আবার ওয়েট করবেন তো। এটা খুবই সুন্দর আপা, এটা two piece, এটা অনেক সুন্দর। আর নাজমা আপা এটা তো অনেক সুন্দর রে। আচ্ছা এটা অনেক সুন্দর, শুনেন এটা নিয়ে নেন, পরলে কিন্তু মানে সেই লেভেলের সুন্দর। এটা ষোলোশো টাকা, এটা তেরোশো টাকা, এটা হলো তেরোশো টাকায় পাচ্ছেন আপু। two piece, আমাদের anarkoli বেশিরভাগ two piece বেশি যায়, কারণ পায়জামা দিলে দাম বাড়ে। এই হোয়াইট কালারের পায়জামা সবার বাসায় প্রতিটা মেয়েরই একটা করে আছে, তো দরকার কি দুশো তিনশো টাকা বাড়াই প্রোডাক্ট কেনার। অনেকদিন ফ্যাক্টরি anarkoli তে ডিসকাউন্ট দেন না, আপনি চেঞ্জ হয়ে গেছেন। ওরে বাবা আপা এটা কি বললেন আপনি, আমি এখন কাঁদবো। আঠারোশো আশি টাকা থেকে চোদ্দশো আশি টাকায় নিয়ে আসলাম। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে দেন আপনি। না আমার বাসা থেকে খেতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করি আপু। সো আমার হোমমেড আজকে ট্যাং ট্যাঙায় ঘুরতে গেছে, যে আমাকে সুন্দর সুন্দর মজার মজার রান্না করে দেয়। আমি হচ্ছে নাজমা আপার একটা পেজ খুলে দিব, সে অনেক সুন্দর সুন্দর রান্না করে, আপনারা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আচ্ছা আপু anarkoli নেবো। আচ্ছা anarkoli দেখা আপু, anarkoli তো দেখাচ্ছি, তেরোশো টাকা। এই anarkoli তে প্রতিদিনই ডিসকাউন্ট থাকে, তারপরেও আমার কাস্টমাররা আপনারা রেগুলার লাইভ দেখেন না, ধরা খাইছেন এইবার। লাইভ দেখলে এত বড় বদনাম অপবাদ আমাকে দিতেন না। আচ্ছা তিন হাজার টাকা দামের anarkoli দু হাজার টাকা, এটা একটা বেস্ট anarkoli. আচ্ছা এটাতে দেখাবো না, থাক, এটা একটা বেস্ট anarkoli. ঠিক আছে আপু কালকে দেখবো, কালকে দেখেন আপা, কালকে দেখেন। সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন, ওকে? অনেক দামি রে এটা, এটা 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 দশ বারোটা পাবেন, দশ বারোটার বেশি পাবেন না।
আমার কথা মতো দুই চোখ টিপ মারলাম, বুঝে নেন। এই আঙ্গারাখাটা পরে বনানী গুলশানের বিয়ে অনুষ্ঠানেও যাইতে পারবেন। এন্টিকের জুয়েলারি পরবেন, আপনাকে অন্যরকম লাগবে, অনেক হাই কোয়ালিটি। ঠিক আছে আপু, কালকেই নিব। ওকে, তো এটাও যাদের ভালো লাগে আপা নিয়ে নিবেন। প্রাইসটা যাবে দু হাজার টাকা, এটা কিন্তু তিন হাজার টাকা দামের, সাতাশশো এরকম তিন হাজার রেঞ্জের একটা anarkoli. তো আজকে আমি আর লাইভটা বড় করবো না, আমারও শরীরটা ভালো লাগছে না। তো সবাই আগামীকালকের জন্য ওয়েট করেন, আগামীকালকে ইনশাল্লাহ ধামাকা কিছু আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।